দে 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 দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম্মাম তারা। একটু দেখিয়ে দিই। আমি জানি অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসেন, অনেক দূর দূরান্ত থেকে।
আমি ধরুন ফুল পড়া করবো না, মা দুর্গা ধরতে দেবো, ফুলটা বার করতে হতো।
হুম না ফুল আমি বার করে দিচ্ছি, বার করে দিই। তুমি এসো, এদিকে সরে দাঁড়াও ওখানে একটু। হ্যাঁ চাপা দিয়ে দেবো একটু।
হ্যাঁ, চাপাতে চাপাতে চাপাতে।
সকল ভক্তগণকে বলবো আমি একটা কথাই, যে আমি জানি এখান থেকে অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, আমেরিকা থেকে আসেন, ফ্রান্স, পর্তুগিজ, ইটালি, তারপরে আপনার আমেরিকা, মানে ইয়ে থেকে তো ত্রিপুরা থেকে তো প্রচুর ভক্ত আসে। আজকেও বাবা তিন দিন ধরে ভাড়া ছিলেন, আজকেও বেলা দুই বাবা ছিল এসেছিলেন। তো যাই হোক, আমি একটা কথাই ভক্তদের বলবো, এই যে যদি আমরা নিজের জন্য মাকে ভালোবাসি তাহলে কিন্তু কিছু পাবো না। মাকে ভালোবাসতে হবে নিঃস্বার্থ, মাকে ভালোবাসতে হবে একদম, যে মা তুমি কিছু না দিলেও যেন তোমায় ভালোবাসতে পারি, এগুলো বলতে হবে। আর